তফিক দান করেন যুবতী দিনী বন্ধের জন্য এখানে বন্ধুরা আছেন না আছেন কি না দিনই আছেন একটা নসিহত দিনী বন্ধের জন্য আমি একটা নসিহত করতে চাচ্ছি একটা নসিহত আমার একটা নসিহত একটু মন দিয়ে শুনুন প্রিয় দিনী রসুল্লাহ সাল আলী হাসাল্লাম আমাদের দিনী বন্ধের জন্য জান্নাতে যাওয়ার একটা ফর্মুলা বলে দিয়েছেন আমি কি বলবো সেটা আচ্ছা রসুল্লাহ সাল আলী বলেছেন আমাদের দিনী বোনেরা আমাদের মায়েরা এই নারী জাতি মাত্র চারটা কাজ করলে জান্নাতের যে কোনো দরজা দিয়ে ইচ্ছা প্রবেশ করতে পারবেন খুশি হন কটা কাজ মাত্র চারটা এক যদি আমাদের দিনী বোনেরা পাঁচ ওয়াক্ত মতো পড়ে আল্লাহ তৌফিক দান করুন বলি আমিন দুই নম্বর যদি তার রমাদান মাসের রোজাটাকে ঠিক মতো আদায় করতে পারে এক নাম্বার নম্বর নামাজ ঠিকঠাক আদায় করা দুই নম্বর রমজান মাসের সম রাখা তিন নাম্বার তাদের লজ্জাস্থানের হেফাজত করা মানে সেরা এই পর্দা মেনটেন করা সেরা এই পর্দা মেনটেন করা এবং আমি বলে দিই চেহারাটা আপনাদের পর্দার অন্তর্ভুক্ত এটা নিয়ে অনেক বাকবিতনটা হয় না সমাজে চেহারা দেখানো যাবে কি যাবে না ইত্যাদি চেহারা আপনার পর্দার অন্তর্ভুক্ত বিষয় ফুল এর উপরে ফতোয়া অনেক অনেকভাবে দিচ্ছে কিন্তু বরেণ্য ওলামা রামের কিতাবগুলো ঘাটাঘাটি করেন তাদের ফতোয়া হচ্ছে চেহারা আপনার পর্দার অন্তর্ভুক্ত বিষয় চেহারা ঢেকে রাখবেন আল্লাহ তৌফিক দান করুন চোখ থাকবে খোলা ঠিক আছে চার নাম্বার স্বামীর আনুগত্য করতে হবে স্বামীর আনুগত্য এই যে আনুগত্য শব্দ শুনলেই মানুষের একটা মানে নেগেটিভ ধারণা তৈরি হতে পারে স্বামীর আনুগত্য মানে কি আমি তার দাসত্ব করবো আনুগত্য মানে প্রিয় দিনী মানে দাসত্ব নয় আনুগত্য মানে কোরআন শন্যার যে বিধানগুলো আপনার স্বামী আপনাকে পালন করতে বলবে আপনি সেগুলো করবেন আপনি করতে বাধ্য কিন্তু স্বামী যদি কোরআন سنার বাইরে কিছু করতে বলে সেটা মানতে আপনি বাধ্য না স্বামী যদি আপনাকে বলে যে সুদ খাও এই সুদি এনজিওতে আসো নাম লেখাও স্বামী যদি আপনাকে বলে যে আসো বেপরদায় বাইরে যাই সাজুগুজু করে বের হও চলো ঘুরে আসি বেপরদায় স্বামী যদি বলে দেবরকে একটু খাও